আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, আমাদের কালেকশনে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন মাত্র ৪২০০০ টাকা হলে ১০ বছরের কাগজ কমপ্লিট বাজাজ সিটি 100 বাইক। তো যারা এই বাইকটা খুঁজতেছেন অল্প টাকার মধ্যে ভালো তেল সাশ্রয়ী গাড়ি, মাইলেজ পাবেন হচ্ছে ৫৫ থেকে ৬৫ কিলোমিটার। তো গাড়িটা হচ্ছে ১০ বছর কাগজ কমপ্লিট আছে, দুইটা টায়ারও একদম ফ্রেশ আছে। তো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই বাইকটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে বাইকটার ওভারঅল কন্ডিশন, আপনাদেরকে দেখিয়ে দেই। সামনের কন্ডিশন, সামনের টায়ারটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো এটা হচ্ছে বাইকটার ওভারঅল বাম সাইডের কন্ডিশনটা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অবস্থা আছে, কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা নাই। এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশনটা, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের একটি গাড়ি, যত খুশি আপনারা চেক করে বাইক আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো গাড়িটার এটা হচ্ছে ওভারঅল বাম সাইডের কন্ডিশন, খুবই চমৎকার আছে, কোথাও স্পট নাই, স্কেচ নাই। এটা হচ্ছে বাইকটার পেছন সাইডের কন্ডিশন, পেছনের টায়ারটাও একদমই নতুনের মতোই আছে। আপনারা শুধু নেবেন আর চালাবেন, কম তেলে ভালো মাইলেজ দেবে এই বাইকটা। এটা হচ্ছে গাড়িটার ডান সাইডের পেছনের কন্ডিশনটা। ভিউয়ার্স দেখি আপনাদেরকে একদমই পুরা গাড়িটা দেখিয়ে দিলাম কোথায় কী অবস্থা আছে। তো যাদের লাগবে আপনারা অবশ্যই বাইকটা Ashik Bike Gallery থেকে নিতে পারবেন। তো এই বাইকটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা চাবি রিং পেয়ে যাবেন Ashik Bike Gallery-র, খুবই সুন্দর। আমাদের এখানে সব ডিটেলস দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনাদেরকে যদি একটু স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে বাইকটার ওভারঅল সাউন্ডের কন্ডিশন। তো ভিডিওতে অ্যাকুরেট সাউন্ড কখনোই বোঝা যায় না, তো আপনারা এসে যত খুশি চেক করে টেস্ট ড্রাইভ দিয়ে আমাদের কাছ থেকে বাইকটা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স সকলে সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবেন, আর দেখা হবে আরও একটি ব্লগ ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।